কিরবিড়ি গিরি পিছন দিয়ে দেবো বিড়ি, নদীতে থাকে খাল ফালাবো আমি মাকড়সার জাল, জগার ভাই ভগা খবর পড়ছে আমি নগা। এখন শোনাবো আমি আপনাদের মাঝে আবোল তাবোল খবর। প্রথমেই শোনাবো সংবাদ শিরোনাম। পাবনা থেকে চার পাগলি হারিয়ে গেছে, এদিকে পাগলরা বেহুশ। পাগলরা জানিয়েছে পাগলিরা না আসা পর্যন্ত তারা আর পাগলা গারদে ঢুকবে না। ধর্ষণের খবর। ওদিকে গরুর গোয়ালের পিছন থেকে আমাদের রিপোর্টার জগা জানিয়েছে একটি মশা চারজন যুবতী নারীকে ধর্ষণ করে মেরে ফেলেছে। এটা নিয়ে আন্দোলন চলছে। ছাই পোকা, উই পোকা, গুবরে পোকা। গবাদি পোকা জানিয়েছে এটা যদি যোগ্য বিচার অর্থাৎ মশার যদি ফাঁসি না হয় আমরা রাজপথ ছাড়বো না, রাজপথে আন্দোলন চালিয়ে যাব। ওদিকে আমাদের পায়খানার পিছন থেকে আক্কেল আলী জানিয়েছে আশি বছরের যুবতী নারী সতেরো বছরের এক বুড়ো লোককে নিয়ে উধাও। আশি বছরের যুবতী নারীর পরিবার হাইকোর্টে মামলা করেছে। গুরুতর খবর, একটি কুকুর ছিয়ানব্বইটি বাচ্চা দিয়েছে, কুকুরটির বাবার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এদিকে আমাদের কুদ্দুস আলীর মাও জানিয়েছে আম্বিয়ার মাও আশি মণ আলু ছানা করে খাওয়ায় দেশে আলু সংকট দেখা দিছে। আম্বিয়ার মাও আরও জানিয়েছে সরকারের কাছে যদি সে আলু না পায় দেশে পিছন দেশে পারমাণবিক বোমা মেরে দেশকে ধ্বংস করে দিবে। ও জঙ্গলে মঙ্গলের খবর, শিয়ালের বিয়েতে কুকুরকে দাওয়াত না দেওয়ায় কুকুরটি অত্যন্ত খেপে গেছে। কুকুরটি লজ্জাশরম উপেক্ষা করে শিয়ালের বাড়িতে যাওয়ায় শিয়াল ঘাড় ধাক্কা দিয়ে কুকুরটিকে বের করে দিল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শোনাবো দেশের খবর। রাজশাহী থেকে ভ্যানে করে ঢাকা যাওয়ার সময় ভ্যানটি পা পিছলে বিমানের সাথে ধাক্কা খায়। এতে এক লাখ বাহাত্তর হাজার যুবক ছেলে মারা যায়। এতে করে দেশের নারী সংকট দেখা দিছে। সে অবস্থায় কবরের পাশ দিয়ে হাঁটিয়ে যাওয়ার সময় দেখি এক মিথ্যা উঠে কবর থেকে পালিয়ে যাচ্ছে। আমিও পিস পিস দৌড় যাই জিজ্ঞাসা করলাম, ভাই দৌড় মারান কে? ও বললো, ভাই কবরে খুব টেনশন, আমি বিড়ি আনতে ভুলে গিয়েছি। এদিকে সবিরের ভাই কবির পাত মারার কারণে দেশের ভাইরাস সৃষ্টি হয়েছে। এতে করে দেশের মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হলেও মাছগুলো মারা গেছে। পুঁটি মাছ জানিয়েছে আমরা যত তাড়াতাড়ি পারি গোবরের গু অর্থাৎ গুড় গোবর দিয়ে ভ্যাকসিন তৈরি করে মানুষের গায়ে প্রবেশ করাবো। এতক্ষণ শুনলেন দেশের খবর, এখন শোনাবো আন্তর্জাতিক খবর। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধে প্রাণ গেল নেপালের চার হাজার পাঁচশো ছিয়াত্তরটি তেলাপোকার। নেপালের সরকার সাইফ জানিয়েছে যুক্তরাষ্ট্রের কাছে আমরা এর বিচার চাই। এখন শোনাবো খেলার সংবাদ। ব্রাজিল আর্জেন্টিনা খেলায় চারশো ছাপ্পান্ন রান করে হতাশ করে দিয়েছে আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা কোনো কিল কুল কিনারা না পেয়ে জার্মানিকে ছয় গোল দিয়ে ব্রাজিলকে হারিয়ে জয়লাভ করে আর্জেন্টিনা। আজ এতটুকুই, আবারও দেখা হবে আবোল তাবোল কেন্দ্র থেকে তিনটা বেজে আশি মিনিট। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে হুলুলু থেকে। আমি ভবেশের ছাত্র নগেন। ধন্যবাদ সবাইকে।